হাই বন্ধুরা, দেখো আজকে তোমাদের সামনে একটা ভিডিও এনেছি ছোট। আর এটা হলো একটা ফলের ভিডিও। আর দেখো বাজার থেকে কিনে এনেছে, দেখেছো একদম প্যাকেটিং করা। এই ফলটার এরকমই। আর আমাদের এদিকে আছে ফলটা, কিন্তু মানে এটা হলো মানে বাইরে থেকে এসেছে, ঠিক আছে, অন্যান্য দেশ থেকে এসেছে। তো এটা একটু প্যাকেটিং করা ছিল। এটার নাম হলো পেয়ারা, ঠিক আছে। এগুলো খেতে খুব টেস্ট হয়, মানে খুব স্বাদ হয়। দেখেছ, বেশ ভালো লাগছে, অনেকটা বড়, তাই না? ক্যামেরার মধ্যে একটু ছোটই লাগছে মনে হচ্ছে, কিন্তু অনেকটা বড়, ঠিক আছে। এবার কাটবো আমি, দেখেছো। আর পেয়ারা খেতে না খুব ভালো লাগে। আমাদের বাড়িতে গাছ আছে, কিন্তু ওগুলোও খেতে ভালো লাগে গাছ থেকে পেড়ে। আর এভাবে কিনে এনে এত বড়টা খেতেও খুব টেস্টি হবে, ঠিক আছে। খেয়ে তারপর বুঝতে পারবো কীরকম। আশা করি খুব মিষ্টিই হবে, দেখতেই লাগছে। ঠিক আছে, আমি কাটছি, দেখতে থাকো। বাও, ভিতরটা খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে। আর জানো তো, এরকম বীজটা একটু কম থাকাই ভালো, কারণ না হলে ভালো লাগে না। বীজটা এরকম কম আছে, খুব ভালো লাগছে, একদম পরিষ্কার। আর একটু নরম নরম আছে, বেশি শক্ত নেই, আবার বেশি নরম হলেও ভালো লাগে না। একটু যদি দাঁত দিয়ে কামড়িয়ে খাওয়া যায় তাহলে ভালো লাগে। আমি একটা চাকু নিয়েছি, চাকু নিয়ে এটা কাটছি। বাবারে বাবা, যে ছোট একটা প্লেট নিয়েছি না, দেখো এটার মধ্যে কাটতে ভালো লাগছে, তার জন্য আমি কাটছি। আমার সামনে এটাই ছিল, তাই নিয়ে বসে গেছি। এবার দেখছি যত কাটছি তত মানে বড় হচ্ছে, অনেকগুলো টুকরো টুকরো বের হচ্ছে, এটাই আর কি। ঠিক আছে, দেখেছ, কেটে নিচ্ছি আমি। কেটে নিয়েছি। আর খুব পাকা আর খুব নরমও আছে, বীজও কম আছে, খেতে বেশ টেস্ট লাগবে। ঠিক আছে, এটা হাতের মধ্যে নিয়েই কেটে নিচ্ছি। আবার ভয়ও করছে হাত যদি আবার কেটে যায়। আমি এরকম করি তো, তারপর হাত কেটে নিই, তাই আমার ভয় করে। এবার হাত দিয়ে মানে এটাকে ছিঁড়ে নেই। ঠিক আছে, দেখেছ অনেকগুলো মানে টুকরো টুকরো বেরিয়ে গেছে, দেখেছো? বা এবার খেতে দেখবো কীরকম, আশা করি ভালোই লাগবে। আর তোমাদের কীরকম লাগে পেয়ারা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে, আমি খাচ্ছি, আর তোমরা ভিডিওটা দেখো, সাথে থাকো, পাশে থাকো। টাটা, বাই বাই বন্ধুরা। এবার আমি খাই বসে বসে, ঠিক আছে, বাই বাই, টাটা।